ঠাকুরমশাই, আপনি তো আলোচনা করছেন হাতের এক এক জায়গায় এক এক রেখা নিয়ে, কখনো বৃহস্পতি নিয়ে, কখনো শনি নিয়ে, কখনো রবি নিয়ে, কখনো বুধ নিয়ে, কখনো রাহু নিয়ে, কখনো কেতু নিয়ে, কখনো মঙ্গল নিয়ে, কখনো চন্দ্র নিয়ে, কখনো শুক্র নিয়ে আপনি আলোচনা করছেন। আমরা দেখছি, ভালো লাগছে, বুঝতে পারছি, জানতে পারছি। কিন্তু যাদের কোনো অ্যাক্সিডেন্ট রেলে অথবা বাসে অথবা কোনো কারণবশত দুটো হাতই হয়নি, তাদের কি হবে? তাদের ডেট অফ বার্থ থাকলে খুব ভালো, একশোর মধ্যে একশো পার্সেন্টই আপনারা জানতে পারবেন। আর যাদের আগেকালকার দিনে জন্ম সত্তর সত্তর সালের আগে, তখন অত ডেট অফ বার্থ থাকতো না, বা আশি সালের থেকেও ডেট অফ বার্থ পাওয়া যায়, অনেকের মা বাবারা রেখেছেন। আর আগেকালকার দিনে মানুষ তো রাখতেন না, বা তখনকার দিনে ছটা সাতটা করে ভাই বোনও তো রাখার মতো ব্যবস্থা ছিল না। যাদের ডেট অফ বার্থও নাই এবং হাতের রেখাও জানতে পারছেন না, তারা কি করবেন? তাদের আমরা পায়ে পা দেখে, পায়ের দেখে, আপনি বললাম আমার পাও নাই, তাহলে তাদের কপাল দেখে, কপাল, এই কপালের যে রেখা, এই কপাল দেখে আমরা বিচার করে দিই। কপালে বোঝা যায়, কপালের এই যে উপর স্থানটা, কপাল আপনাকে বোঝাই, পেন্সিল দিয়ে বোঝাচ্ছি, কপালের এই যে জায়গাটা, এই যে জায়গাটা, এই উঁচু স্থানটা, এর উপরটাকে বলা হয় রবি স্থান। আর এই যে কপালের একদম নিচে যেখানে আমার চশমাটা রয়েছে, এই জায়গাটাকে বলা হয় বৃহস্পতি স্থান। কপালের এই যে কোণাটা, একে বলা হয় রাহুর স্থান। কপালে এই যে জায়গাটা, একে বলা হয় কেতু স্থান। কপালের একদম মাঝখানটাকে স্যাটার্ন বলা হয়। এরকমভাবে বিচার করে আমরা দেখি যে কার কোন গ্রহের অবস্থান খারাপ, তার উপরে আমরা বিচার করে আপনাকে বলে দিতে পারবো যে আপনি কি করে কোন গ্রহের প্রতিকার করবেন, বা কোন গ্রহের জন্য মূল পড়বেন, বা কোন গ্রহের জন্য কি পাথর পড়বেন, বা কোন গ্রহের জন্য কি মন্ত্র পাঠ করবেন, এটাকে আপনাকে জেনে নিতে হবে। এবার আপনি সারাটা জীবন ধরে খুব অশান্তি, দুঃখ, দুর্দশার মধ্যে যাচ্ছেন, জন্ম যাচ্ছেন, কারণ দুটো হাত পা না থাকলে তাদের কষ্ট কত। যাদের জন্ম থেকে হাত পা নাই তাদের তো অবশ্যই আমরা ধরে নেব মঙ্গল তাদের ড্যামেজ, অঙ্গহানি করেছে। আর যাদের হাত পা কোনো কারণবশত রেলে কাটা পড়েছে, তাদের রাহু রেলে কাটা পড়েছে বা অ্যাক্সিডেন্টে কাটা পড়েছে বা কোনো রকমভাবে কাটা পড়ে গেছে, যাদের কিছুই নাই, দুটো হাত পা কাটা পড়ে গেছে, তাদের রাহু মঙ্গল দুটোই খারাপ।
যাদের জন্ম থেকে হয়নি তাদের তো মঙ্গল খারাপ, আর যারা জন্ম হওয়ার পরে কোনো অ্যাক্সিডেন্টে কাটা পড়েছে তাদের রাহু মঙ্গল দুটোই খারাপ। তাদের জীবনে তো দারিদ্রতা, দুঃখ, কষ্ট অনেক কিছু আসবে। অনেকে ভিক্ষা করেন, অনেকে হাত পা কাটা নিয়েও কোনো না কোনো ব্যবসা করছেন। একটুখানি ফলো করবেন ইউটিউব দেখলেই কত রকম এরকম মানুষ আছেন, অনেক মানুষ আছেন যারা সত্যিকারের দুঃখ পাচ্ছেন, তাদের দেখার মতো কেউ নেই। অনেকে হেল্প করছে, হেল্প করে তাদের এক একটা পথ দেখিয়ে দিচ্ছে। এই হেল্পটা পাবে কি করে তারা? তাদের যতক্ষণ অবধি বৃহস্পতির মহাদশা না ঢুকবে, অর্থাৎ জুপিটারের মহাদশা যতক্ষণ না ঢুকবে, তাহলে কিন্তু আর তা না হলে তারা কোনো হেল্প পাবে না। আপনি হেল্প দিতে গেলেও সে নেবে না। সে এমন বিক্ষিপ্ত, এমন বাজে ব্যবহার করবে, এমন তার রুক্ষ মেজাজ থাকবে। রাহু মঙ্গল খারাপ থাকলে তারা পাগলের রূপ হয়ে যায়, পাগল, উন্মাদ পাগলের মতো। তা আপনি হেল্প করতে গেলেও আপনার হেল্প সে নেবে না, সে নেয়ার মতন পরিস্থিতিতে সে থাকবে না। তাই যতক্ষণ অবধি জুপিটার বৃহস্পতির মহাদশা না আসবে ততক্ষণ অবধি তারা হেল্প নিতে পারবে না। যাদের জীবনে বৃহস্পতির মহাদশা আসবে না তারা তো সারা জীবনের জন্য হেল্প পেলেনই না। তাহলে ভয় পাবেন না, কষ্ট পাবেন না। জ্যোতিষশাস্ত্র সবাই সব কিছু বিপদ থেকে মুক্তি করতে পারে। ভালো জ্যোতিষীর পরামর্শ নেন, বিপদ থেকে মুক্তি পান এবং আপনি জীবনে জয়লাভ করুন। জয় মাতা।